আসসালামু আলাইকুম, knowledgeofmedicinebd চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি হাঁটু, কোমর, মেরুদণ্ড, হাত ও অন্যান্য স্থানে বাতের ব্যথা বা চিকিৎসা নিয়ে চিন্তিত? আর্থ এটিএস একমি ল্যাবরেটরিজ লিমিটেডের গ্লুকোসামিন সালফেট প্লাস কনড্রায়োটিন গ্রুপের কার্যকরী একটি ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ বা প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: হাঁটু, কোমর, মেরুদণ্ড, হাত ও অন্যান্য স্থানে বাতের চিকিৎসায় খাদ্য সম্পূরক হিসাবে এটি ব্যবহার হয়। এটি রিউমাটয়েড আর্থ্রাইটিস, খেলাধুলায় আঘাতপ্রাপ্ত, মাইগ্রেন, ত্বকের বিভিন্ন সমস্যায়, রক্তনালীর জটিলতায়, কিডনির পাথর এবং ইনফ্লামেটরি বাউল ডিজিজে উপকারী। মাত্রা ও সেবনবিধি: 250/200 মিলিগ্রাম ট্যাবলেট, 1 থেকে 2টি ট্যাবলেট দিনে 3 বার। ওষুধটির কার্যকারিতা এবং রোগীর দেহের ওজনের ভিত্তিতে সেবন মাত্রা পরিবর্তনযোগ্য। 750/600 মিলিগ্রাম ট্যাবলেট, একটি করে ট্যাবলেট প্রতিদিন দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 30 টাকা, প্রতি পাতা ট্যাবলেটের মূল্য 300 টাকা। সো এই ধরনের আরও ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকার আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine BD.